পুলিশের উদ্যোগে সাঁকরাইল থানার পক্ষ থেকে চলল মদের বিরুদ্ধে অভিযান। সোমবার সাত সকালে ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল থানার ওসি নীলমাধব দোলয়ের নেতৃত্বে পুলিশ কর্মীরা সাঁকরাইল ব্লকের বাঘুয়াশোল গ্রামে গোপন সূত্রে খবর পেয়ে চোলাই মদের বিরুদ্ধে অভিযান চালায়। পুলিশ ওই গ্রামগুলিতে অভিযান চালিয়ে তিনশো লিটার চোলাই মদ ও চোলাই মদ তৈরির উপকরণ নষ্ট করে দেয়। সেই সঙ্গে ওই গ্রামগুলিতে থাকা চোলাই মদের ঠেকগুলি ভেঙে দিয়েছে। তবে পুলিশ গ্রামে প্রবেশ করার আগে চোলাই মদ বিক্রেতারা গ্রাম থেকে পালিয়ে যায়, ফলে পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারেনি। পুলিশের এই উদ্যোগে খুশি এলাকার বাসিন্দারা। সাঁকরাইল থানার ওসি নীলমাধব দোলই জানান, বেআইনি চোলাই মদের বিরুদ্ধে পুলিশের অভিযান আগামী দিনেও অব্যাহত থাকবে।
শুরু করে দিয়েছি কিন্তু স্যার।
রামচন্দ্র, একটা একটা করে ঢালো না, দুশো।
হ্যাঁ স্যার।
ঠিক আছে, কেটে দিতে হবে। স্টিল করো, ভিডিও স্টিল করা যাবে তো, ওটা হাত দিলে স্টিল হয়ে যায়।
ভিডিও হচ্ছে স্যার, আবার ও তো স্ক্রিনশট করেও করা যাবে স্যার।
আর কি করছি?
শুরু করে দিয়েছি কিন্তু স্যার।
রামচন্দ্র।
মা Basanti hotel and restaurant, Poktapol, Narayangarh, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five. Basanti hotel and restaurant, Poktapol, Narayangarh, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.